ভিউয়ার্স, বন্ধুরা, ক্ষেত থেকে এই বাঙ্গি দুটো নিলাম। একটা একটু হালকা কাঁচা আছে দেখতে পাচ্ছেন, আরেকটা পুরো পেকে ফেটে গেছে। আসলে বাঙ্গির এটাই রূপ, বাঙ্গি যখন পাকে তো পুরোটাই ফেটে যায়। দেখুন এটা পুরো ফেটে গেছে, পেকে গেছে পুরো। আর এটা বাসায় যেয়ে খাওয়া যাবে। আর এই যে বাঙ্গিটা দেখতে পাচ্ছেন, এটা দু একদিন রাখতে হবে, তারপর পাকবে। আর এই টোটাল দুইটার দাম পড়ছে 100 টাকা। যেহেতু ক্ষেত থেকে নিয়েছি মাঠ পর্যায়ে, তাই একটু দাম কম পড়ছে। আর আমার কাছে মনে হয় এই সময় বাজার থেকে কিনতে গেলে একটু বেশি পড়তো। তো এটা যা হোক ভালো জিনিস। আর চাষি একটু আশানুরূপ বাঙ্গির দাম পাচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে কৃষক কষ্ট করবে, ন্যায্য মূল্য পাবেন, এটা তো কখন হয় না। তাই আমি চাই চাষিও বাঁচুক, বিক্রেতাও বাঁচুক, আর ক্রেতাও বাঁচুক। তাহলে দুজনই যদি বাঁচে তাহলে সেটা আমাদের কাছে ভালো হবে। দেখুন, ক্রেতা বিক্রেতা উভয়েরই লাভ যদি ন্যায্য মূল্য থাকে যে কোনো পণ্যের। তো এখন যেহেতু বাঙ্গির সিজন, তাই খেতে আসলেই দুটো বাঙ্গি নিয়ে গেলাম, খেতে আসলাম এই বাঙ্গি দুটো নিয়ে গেলাম, খুব ভালো লাগলো, ফ্রেশ বাঙ্গি। কেন বৃষ্টি নামলি ক্ষতি কিসির শ্বশুর? ও।